আপনার নিউ দিল্লি যে পাহাড়গঞ্জ যে এলাকাটা আছে, পাহাড়গঞ্জ এলাকার যে মেইন মেইন বাজার, যেটাকে বলে পাহাড়গঞ্জের যে মেইন রোড, এটাকে বলে মেইন বাজার। এই মেইন বাজারে আসতে হবে। মেইন বাজার এসে একটু আপনার স্টেশন থেকে বের হয়ে সোজাসুজি যে রাস্তাটা আসছে, এটাই পাহাড়গঞ্জের রাস্তা, এটাই মেইন বাজার। তো এই রাস্তা দিয়ে এসে বেশ কিছু দূর সামনে আসতে হবে। এসে এই ডান হাতে একটা গলি আছে, গলিটার নাম হচ্ছে চান্দিওয়ালি গলি। চান্দিওয়ালি গলি। এই গলিটা যদি না চেনেন, যে কোনো কাউকে বললেই হবে যে চান্দিওয়ালি গলিটা কোন দিকে, আপনাকে দেখিয়ে দিবে। তো চান্দিওয়ালি গলির ভিতরে ঢুকবেন, গলির ভিতরে ঢুকেই একটু এক মিনিট বা এক মিনিটই হাঁটতে হবে, এক মিনিটও লাগবে না। সামনে এসে সামনে আসলেই এক কাউকে বললেই আপনার একটা সার্কেল আছে, টার্ন ডানে, ওইখানে আপনার হোটেলটা বললেই দেখিয়ে দেবে যে গোল্ডেন ওয়েসিস। আচ্ছা, এবার আমি আপনাকে বলি যে গোল্ডেন ওয়েসিসে যে থাকতে হবে আপনাদের এই হোটেলে, সেটা না। আপনার এই দিল্লিতে পাহাড়গঞ্জ এলাকা, এই এলাকাটা হচ্ছে ট্যুরিস্টদের এলাকা। কলকাতা যেমন আমরা যাই নিউ মার্কেট বেস করে যে মার্কুইজ স্ট্রিটে আমরা থাকি, তো এই পাহাড়গঞ্জ এলাকাটা ঠিক সেম এরকমই। এখানে সব টুরিস্টরাই থাকে। এখানে এরকম অনেক অসংখ্য হোটেল আছে। আপনারা কোনো এখানে আসলে কোনো হোটেলের পেতে কোনো কষ্ট হবে না। আপনারা ইচ্ছা করলে অনলাইনে বুকিং করে আসতে পারবেন, এবং এখানে এসে যদি মনে করেন যে না, এখানে এসে আপনি হোটেল কম্পেয়ার করবেন, সেটাও করতে পারেন। কারণ এই জায়গার বিল্ডিংগুলি সবই পুরনো বিল্ডিং, সো এগুলি রেনোভেশন করে রেনোভেশন করে আর কি এইভাবে চলে। তবে কিছু কিছু হোটেল রুমগুলি খুবই কনজাস্টেড এবং কিছু কিছু ভালো আছে। যেমন এই হোটেলটাতে একটু ভালো, মোটামুটি মোটামুটি একেবারে বলবো না যে খুবই স্টার ক্যাটাগরি বা four star five star three star সেটা না, তবে ন্যাচারালি ফ্যামিলি হোটেল। আর হোটেলটাতে আসলে পরিবেশটা ভালো, হোটেলের স্টাফগুলি খুব ভালো, ব্যবহার খুবই ভালো। আর এই আপনাদের হোটেল সম্পর্কে বললাম যে এখানেই থাকবেন, এখানেই থাকে, হোটেল পেতে একদম কষ্ট হবে না। আর হচ্ছে যে আমি যে হোটেলটা আছি <clears throat> আপনাদেরকে বলে দিই, আমি যে রুমে আছি এটা হচ্ছে আপনার ট্রিপল বেডের রুম, এবং এই হোটেলের আরেকটা রুম আছে, সেটা হচ্ছে ডাবল বেডের রুম। ডাবল বেডের রুমে হচ্ছে শুধুমাত্র এই বড় একটা যে ডাবল বেডটা আমি দেখিয়েছি এরকমই একটা বেড আছে, সেটা হচ্ছে ডাবল বেডের রুম। আচ্ছা, এবার আসি রুমের ট্যারিফ, রুমের ভাড়া কত। আচ্ছা, আমরা কোথাও গেলে সর্বপ্রথম চিন্তা করি যে এখানে আমি যাবো, এখানে রুম ভাড়াটা কেমন হবে। তো আসুন, এই হোটেলের ভাড়াটা আসলে যে বেশি না, খুবই কম। আসলে এটা ন্যাচারালি সবাই এফোর্ড করতে পারবে। আর যদি যারা সলো ট্রাভেলার আছেন, তারা যদি গ্রুপ ওয়াইজ আসেন, দুজন আসেন, তিনজন আসেন, তাদের জন্য আরও ভালো। যেমন যদি তিনজন আসেন আপনারা, আপনারা এরকম একটা রুমে, আপনি এই হোটেল না মানে এই ধরনের একটা ট্রিপল বেডের যদি রুম নেন, তাহলে আপনাদের জন্য অনেক ইজি হয়ে যাবে, আপনাদের বাজেটটা খুবই ফ্রেন্ডলি হয়ে যাবে। আচ্ছা, যদি দুজন আসেন তাহলে আপনাদেরকে ট্রিপল বেডের রুম নিতে হবে না, তাহলে আপনারা ডাবল বেডের একটা রুম নেবেন, তাহলে আপনাদের জন্য বাজেটটা ফ্রেন্ডলি হয়ে যাবে। আচ্ছা, এই হোটেলের যে রুমের যে দুইটা ক্যাটাগরি হোটেলের রুম আছে, একটা ডাবল বেড এবং একটা ট্রিপল বেড। আচ্ছা, ডাবল বেডের যে ভাড়াটা, ডাবল বেডের ভাড়া হচ্ছে তেরোশো টাকা, আর ট্রিপল বেডের ভাড়া হচ্ছে আপনার সতেরোশো টাকা। এখন বলি, আমি কিন্তু সতেরোশো টাকা পে করিনি, কারণ আমি আমি যে সেন্ট্রাল এশিয়াতে গিয়েছিলাম, তো ওইখানে যাওয়ার আগে আমি এই হোটেলে এসেছিলাম। তো যার কারণে যেহেতু আমি আবার আসছি, আমি আমি যখন দিল্লিতে ল্যান্ড করি, ল্যান্ড করার সময় আমি এখানে এয়ারপোর্ট থেকে আমি ফোন দিয়ে বলেছিলাম যে আমার জন্য রুম রাখতে। আমি যখন বলেছি তখন আমাকে তারা চিনতে পেরেছে এবং এই চেনার কারণে আমার জন্য দুশো টাকা ডিসকাউন্ট দিয়েছে। তো এই যে ট্রিপল বেডের রুম, আমরা দুজনেই থাকি, ট্রিপল বেডের রুম, এই রুমের ভাড়া আমি দিচ্ছি পনেরোশো টাকা, বাট ন্যাচারালি ভাড়া সতেরোশো টাকা। তবে দিল্লি জায়গাটা এমন একটা জায়গা যে এখানে কন্টিনিউ বার্গেনিং চলে। আপনারা যে কোনো কিছুতে যাবেন, দোকানে কেনাকাটা থেকে শুরু করে সিএনজি, ট্যাক্সি, হোটেল, সব জায়গা বার্গেনিং করে নেবেন। আর আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যখন দিল্লিতে আসবেন, সেটা কলকাতা না, স্পেশালি দিল্লিতে যারা আসবেন, দিল্লির যে কোনো এলাকাতে থাকেন না কেন, যে কোনো এলাকাতে থাকেন না কেন এবং যে কোনো হোটেলেই ওঠেন না কেন, যখন রুম ভাড়ার ব্যাপারে রুম ঠিক করবেন, তাদের সাথে কথা বলবেন, অবশ্যই তাদেরকে বলে নেবেন যে আপনি যে রেন্টটা ঠিক করছেন এই রেন্ট ইনক্লুডিং ট্যাক্স এবং জিএসটি এটা সহ কিনা। কারণ এরা আমাদের যারা ফরেনার আসে সবাইকেই একটা জায়গায় তারা মারে। রুম ভাড়া একটা বলে একটা বলে ঠিক করে যে হ্যাঁ এটাই রুম ভাড়া। যখন চেক আউট করবেন বা যখন টাকা পয়সা দিবেন তখন দেখবেন যে তার সাথে একটা জিএসটি প্লাস করবে এবং ট্যাক্স প্লাস করবে, তার মানে আরো দুইটা আপনার সঙ্গে প্লাস হচ্ছে, তখন রুম ভাড়াটা বেড়ে যায়। তো এই জন্যই যখনই আপনারা বিশেষ করে দিল্লিতে আসবেন, কলকাতার বাইরে যে স্টেটেই আপনারা যান না কেন, রুম ভাড়া ঠিক করার সময় অবশ্যই তাদের সাথে ভেঙে নেবেন যে এই রুম ভাড়াটা আপনি দিয়েছেন এবং আপনি যেটা বলেছেন যে আপনি এইটা এই টাকায় দিবেন, তখন আপনি বলে দিবেন যে এই রুম ভাড়াটা কিন্তু complete all of taxes, including all of taxes. তাহলে পরবর্তীতে আপনি যখন চেক আউট করবেন তখন তারা আপনাকে এক্সট্রা চার্জ করতে পারবে না। This is the main point. আপনি এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা সবাই যারা বাইরে, দিল্লি ইন্ডিয়ার কলকাতার বাইরে যারা আসবেন, তাহলে আপনাদেরকে এক্সট্রা কোনো পয়সা গুনতে হবে না এবং আপনাদের সঙ্গে এরা যে দুই নম্বরিটা সেটাও করতে পারবে না। তো এই ছিল আসলে দিল্লির ছোট্ট কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। জানি না কেমন লেগেছে আপনাদের, আশা করি হয়তো আপনাদের উপকারে আসবে, আপনাদের কাজে আসবে আমার ইনফরমেশনগুলি। So thank you very much. ইনশাল্লাহ ভালো থাকবেন। ট্রাভেলার ট্রাভেলার রাসেল চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।